আসসালামু আলাইকুম। এখন আমরা সুভা গল্পের টাইপ 4 নিয়ে আলোচনা করব। টাইপ 4-এ আছে চরিত্রভিত্তিক প্রশ্ন উত্তর। চরিত্রভিত্তিক প্রশ্ন মানে সুভা গল্পের কয়েকটি চরিত্র আছে এবং এই চরিত্রগুলো থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের এখানে প্রথম প্রশ্ন আছে 32 নম্বর প্রশ্ন, সুভা গল্পের মেয়েটির নাম কি রাখা হয়েছিল? সুভাষিনী রাখা হয়েছিল। প্রথম দিকে হাসি, সুহাসিনী, সুভা, সুভাষিনী। দেখো সুভাষিনী নামটা আমরা কেন বলবো না? এখানে 32 নম্বর প্রশ্নের মধ্যে আমরা তাকে সুভা এবং সুভাষিনী দুইটাই কিন্তু তার নাম, কেন আমরা তাকে সুভা বলবো না? এটার কথা হচ্ছে সুভা নামটা তাকে সংক্ষেপে ডাকা হতো, বা ফুল যে নামটি তাকে রেখেছিল দুই বোনের সঙ্গে মিল রেখে সেটা সুভাষিনী। সেজন্য আমাদের 32 নম্বর সঠিক উত্তর হবে 4। এরপর আমরা 33 নম্বর দেখবো, সুভাষিনীরা কয় বোন ছিল? অবশ্যই 3 বোন ছিল। 34 নম্বর প্রশ্ন, সুভাষিনীকে সবাই সংক্ষেপে কি নামে রাখতো? এবার দেখো 32 নম্বর প্রশ্নটা আমরা কেন সুভাষিনী রাখলাম, কারণ পুরো নামটাই তো তার সুভাষিনী রাখা হয়েছিল। আর এখানে সংক্ষেপে তাকে কি নামে রাখতো? অবশ্যই সঠিক উত্তর হবে সুভা। খেয়াল করো, অনেকে ভুল করে কিন্তু সু বলে দিতে পারো, সু, সুভা সংক্ষেপে নাম হচ্ছে সু, কিন্তু সু নামটা সুভাকে শুধুমাত্র প্রতাপ আদর করে রাখতো, সেজন্য আমরা এটা আনসার এখানে করব না। ওকে ফাইন, এবার আমরা চলে যাব 35 নম্বর প্রশ্নে। 35-এ কি আছে খেয়াল করি, সুভার বাবার নাম কি? আমরা সবাই জানি তার নাম, বাবার নাম হচ্ছে বাণীকণ্ঠ। আচ্ছা, পরবর্তী আমরা আনসার দেখব। পরবর্তীতে আমাদের কি প্রশ্ন আছে সেটাতে আমাদের কেমন ধরনের পরীক্ষা প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে কে? ছোট যে সুভাষিনী যখন জন্মগ্রহণ করে সেই নামটি তার রাখে কে? হরিহর, প্রতাপ, বাণীকণ্ঠ নাকি অন্য কেউ? অবশ্যই তার বাবা রাখে। বড় দুই বোনের সঙ্গে মিল রেখে তার বাবা বাণীকণ্ঠ মেয়েটার নাম এটাই রাখে। 37 নম্বর প্রশ্ন, বাণীকণ্ঠের অবস্থা কেমন ছিল? মানে আর্থিক অবস্থা তার কেমন ছিল? সচ্ছল, অসচ্ছল, মধ্যবিত্ত, ধনাঢ্য। সচ্ছল বলতে বোঝাচ্ছে মোটামুটি চলার মতো, চলনশীল। অসচ্ছল মানে হচ্ছে টাকা পয়সা তেমন নাই, গরিব, সেটাও কিন্তু তারা ছিল না, এটা কারেক্ট আনসার হবে না। ধনাঢ্য শব্দের অর্থ হচ্ছে অনেক বেশি বড়লোক তারা ছিল, খুব ধনী ছিল, এটা কিন্তু ছিল না, তার মানে এটাও না। মধ্যবিত্ত, তারা মধ্যবিত্ত ছিল না। সঠিক উত্তর হচ্ছে সচ্ছল, মানে আর্থিক অবস্থা অন্য 10 জনের থেকে তাদের অবস্থা ভালো ছিল, তারা চলনশীল ছিল। তার মানে এখানে আমাদের 37 উত্তর ক। নদীর একেবারে উপরেই কার ঘর ছিল? 3টি স্টার দেওয়া আছে, সঠিক উত্তর হবে বাণীকণ্ঠের। প্রতাপ হবে না, গোসাই হবে না, ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ এই শব্দটা বা এই চরিত্রটা আমরা সুভা গল্পের মধ্যে পাইনি, তার মানে এটাও হচ্ছে না। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। 39 নম্বর প্রশ্নে কি আছে? বাণীকণ্ঠের বাড়িটি কেমন ছিল? একচালা, দোচালা, মাটির, আটচালা। সঠিক উত্তর হবে আটচালা ছিল। 40 নম্বর প্রশ্ন, 40-এ কি আছে একটু খেয়াল করি।
সচ্ছল ছিল বলে বাণীকণ্ঠের কি ছিল? সচ্ছল মানে আর্থিক অবস্থা মোটামুটি ভালো ছিল বিধায় তার শত্রু অনেক ছিল। দেখবা যে ভালো জিনিস কারো সহ্য হয় না, ঠিক আছে, খুব ভালো জিনিসে মানুষ প্রচন্ড হিংসা করে। উত্তর হবে এখানে 2 নাম্বার। বন্ধু হবে না, ছেলে হবে না, শুভাকাঙ্ক্ষীও হবে না, উত্তর হবে 2। আচ্ছা, আমরা চলে যাব 41 নাম্বার প্রশ্ন। লোকটি নিতান্ত অকর্মণ্য। লোকটিকে নিতান্ত মানে একেবারেই, পুরাপুরি, হ্যাঁ, আর অকর্মণ্য মানে অপদার্থ, কোনো কাজ করতো না, বেকার ছিল, অলস ছিল। তার মানে লোকটি একেবারেই অকর্মণ্য বা লোকটি একেবারে অলস প্রকৃতি। সে লোকটি কে ছিল? আমরা সবাই জানি প্রতাপ ছিল, কারণ সে শিক্ষিত হলেও, গোসাইয়ের ছেলে হলেও সে কোনো কাজ টাজ করতো না। আচ্ছা, মনোহর নামের কোনো ক্যারেক্টার আমরা এই গল্পের মধ্যে পাই নাই, তো এটা ভাবার মানে মাথায় আসে না। মণি নামের কোনো ক্যারেক্টারও আমরা এখানে পাই নাই। পেয়েছি কিলাম বাণীকণ্ঠ আর প্রতাপকে পেয়েছিলাম, আর বাণীকণ্ঠ তো সুভার বাবা, সে তো এখানে আসবেই না। আচ্ছা, আমরা 42 নম্বর প্রশ্ন দেখি। 42 নম্বর কি হবে? কখন প্রতাপকে মাছ ধরতে দেখা যায়? সকালে, পূর্বাহ্নে, রাতে, অপরাহ্নে। সকাল তো জানি, পূর্বাহ্ন হবে না, অবশ্যই অপরাহ্নে। অপরাহ্নে শব্দের অর্থ হচ্ছে বিকেলবেলা। সবসময় বিকেলবেলা সে মাছ ধরতো আর ওই সময় সুভার সাথে তার দেখা হতো। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব। 43 নম্বর প্রশ্ন কি আছে দেখো, প্রতাপের জন্য সুভা কি নিয়ে আসতো? সুভা সবসময় প্রতাপের জন্য কোনো না কোনো একটা জিনিস বরাদ্দ থাকতো, সে প্রত্যেকদিন নিয়ে নিয়ে আসতো। সেটা হচ্ছে তামাক, খাবার, হুকা, এগুলো কোনো কিছুই না, শুধুমাত্র পান। এটা হচ্ছে আমাদের কারেক্ট আনসার। তো এভাবে হচ্ছে আমরা 4 নাম্বার টাইপটা শেষ করলাম। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।